দলগুলোকে আলোচনা করে সংস্কার বাস্তবায়ন ও গণভোটের সময় নির্ধারণের আহ্বান। এক সপ্তাহের মধ্যে ঐকমত্য না হলে সিদ্ধান্ত দেবে সরকার।
সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
জুলাই সনদ, সম্ভাব্য প্রার্থী তালিকা সহ নানা ইস্যুতে বৈঠকে বিএনপির স্থায়ী কমিটি। অন্য দলগুলো সাড়া দিলে আলোচনায় বসতে রাজি জামায়াত। সংসদ নির্বাচনের ভবিষ্যৎ নির্ভর করছে দলগুলোর উপর, মত বিশ্লেষকদের। আস্থা ধরে রাখতে সরকারকেই রাখতে হবে কার্যকর ভূমিকা। দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে গণতন্ত্রের পথে হাঁটা নির্ভর করছে নির্বাচনের উপর, বললেন সিইসি। ভোটের দায়িত্বে 10 লাখ জনবল।
আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর।
শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। নুসরাত বৃষ্টির সাথে আছি, শিরোনামগুলো শুনছিলেন। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ জানানোর আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুপুরে তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে এই আহ্বান জানানো হয়। এ সময়ের মধ্যে দলগুলো ঐকমত্যের সুপারিশ না জানালে সিদ্ধান্ত সরকারই নেবে। আর জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
দেশে বিদ্যমান রাজনৈতিক টানাপোড়েনের সূত্রপাত জুলাই সনদ প্রস্তুত ও তার পরবর্তী ঘটনা প্রবাহকে কেন্দ্র করেই। শুরুতেই এনসিপির স্বাক্ষর অনুষ্ঠান বয়কট, অনুষ্ঠানের দিন বিক্ষোভ সহিংসতা, এরপর শুরু হয় বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্য দ্বন্দ্ব। নোট অব ডিসেন্ট বাদ দেয়াকে জনগণের সঙ্গে প্রতারণা বলছে বিএনপি, আর জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জামায়াতের।
আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের।
যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।
এমন প্রেক্ষাপটে সোমবার বিশেষ উপদেষ্টা পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সভাপতিত্বে অন্যান্য উপদেষ্টারাও এতে অংশ নেন। পরে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে সংবাদ সম্মেলনে হাজির হন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানান, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।
স্বউদ্যোগে আলোচনা করে বিরোধপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত জানাতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানায় অন্তর্বর্তী সরকার।
আজ জাতীয় ঐক্যমত কমিশন কর্তৃক প্রণীত জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
আসিফ নজরুল জানান, এক সপ্তাহের মধ্যে দলগুলো ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ না জানালে সিদ্ধান্ত নেবে সরকার।
ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
প্রধান উপদেষ্টার ঘোষিত ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে রাজনৈতিক দলগুলোকে সেই সংকল্পের কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত কমিশন 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। আমার কথা শোনা যাচ্ছে?
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জরুরি বৈঠক করেছে দলটির স্থায়ী কমিটির সদস্যরা। একই সাথে দলের সাংগঠনিক টিমের সদস্যদেরও গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ডাকা হয়েছে। কিছুক্ষণ পরেই বিএনপির সংবাদ সম্মেলন হওয়ার কথা রয়েছে। উভয় বৈঠকে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি অংশ নিয়ে সভাপতিত্ব করছেন। বিএনপির বৈঠকে মিত্র রাজনৈতিক দলের জন্য সম্ভাব্য আসন রেখে প্রায় 200 আসনে প্রাথমিকভাবে একক প্রার্থী তালিকা চূড়ান্ত করার বিষয়ে আলোচনা হতে পারে। এর আগে অক্টোবর মাসের মধ্যে 200 আসনে একক প্রার্থী তালিকার ঘোষণা দেয় বিএনপি। আলোচনা হতে পারে জুলাই সনদ সহ দেশের চলমান পরিস্থিতি নিয়ে। 12:30টার স্থায়ী কমিটির বৈঠক শেষে বেলা 2:30টার দিকে সাংগঠনিক টিমের সদস্যদের নিয়ে আরেকটি বৈঠক শুরু হয়, আর সেখানে একক প্রার্থী তালিকা চূড়ান্তের কাজ শেষ হতে পারে। বিকেলে গুলশানে বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে আমাদের সহকর্মী আরেফিন শাকিল আছেন, তিনি এই বৈঠকের বিষয়ে খোঁজ খবর রাখছেন। আরেফিন, আমরা যেমনটি জানি যে এই বৈঠক শেষ হওয়ার পরে তো নিশ্চয়ই একটি প্রেস ব্রিফ করা হবে, তখন জানা যাবে। এর আগে কিছু জানা গেল কিনা, এই যে জরুরি বৈঠক, এ ব্যাপারে কোনো আপডেট আছে কিনা, আপনি একটু আমাদেরকে বিস্তারিত করে জানাবেন।
না, এখন পর্যন্ত আসলে কোনো আপডেট নেই, কারণ হচ্ছে এখনো বৈঠকটি চলছে। বিশেষ করে সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে এবং সহ সাংগঠনিক সম্পাদক যারা রয়েছেন বিএনপির 10 বিভাগের, তাদের সঙ্গে সেই বৈঠকটি এখনো শেষ হয়নি। ধারণা করা হচ্ছে 4:30 নাগাদ সেই বৈঠকটি শেষ হবে। এরপরে কিন্তু তারা নিচে আসবেন এবং এসে বলা এখন পর্যন্ত যতদূর আলোচনা, আজকে বিএনপির সারা বাংলাদেশের যে মনোনয়ন প্রত্যাশীরা ছিলেন সেখান থেকে একটি আংশিক মনোনয়ন প্রত্যাশীদের নাম তালিকা ঘোষণা করা হবে এবং সেই প্রস্তুতি কিন্তু বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ বলা হচ্ছে 1 থেকে 150 আসনের বিএনপির চূড়ান্ত যারা প্রার্থী রয়েছেন তাদের নাম আজকে এখানে ঘোষণা করা হবে। সেই কারণেই খানিকটা দেরি হচ্ছে। শেষ পর্যন্ত শেষ সময়ের একেবারে কাটাছেড়া করা হচ্ছে। যে আসনের যাদেরকে মনোনয়ন দেওয়া হচ্ছে সেক্ষেত্রে তাদের ভালো সাইড এবং খারাপ সাইড এবং সেই সঙ্গে যারা প্রত্যাশী ছিলেন বা যারা বঞ্চিত হবেন তাদের কোন কোন জায়গা থেকে তারা এগিয়ে থাকবেন সেসব বিষয় নিয়ে এখন কাটাছেড়া করা হচ্ছে। এবং সকাল নাগাদ মূলত আরেকটি বৈঠক হয়েছিল। সেই বৈঠকে সরকারের তরফ থেকে আপনি জানেন যে এরই মধ্যে সরকারের তরফ থেকে একটি সময়সীমা দেওয়া হয়েছিল রাজনৈতিক দলগুলোকে নিজেরাই যেন বসে তারা একটি মীমাংসা করেন, আর সেই বিষয় নিয়ে বিএনপির পক্ষ থেকে একটি আলোচনা হয়েছে। আর সেই সিদ্ধান্ত এখন পর্যন্ত আসলে নিচে জানানো হয়নি। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা গণভোট নির্বাচনের দিনে তারা চান, সেই সঙ্গে নোট অফ ডিসেন্ট সেটি সঙ্গে রেখেই মূলত সেই দাবিতে তারা অনড় রয়েছেন। এবং খানিক বাদে 4:30 নাগাদ বৈঠক যদি হয়, বৈঠক শেষ হবে, এরপর বিএনপি মহাসচিব এই ব্রিফিং করবেন এবং সেখানে হয়তো পুরো বিষয়টি একেবারে খোলাসা হবে। বৃষ্টি।
নিশ্চয়ই তখন আবার আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দেব। ধন্যবাদ জানাচ্ছি আরিফিন। প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানিয়েছে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দল। অন্যরা সাড়া দিলে সাড়া দেবেন তারাও। নির্বাচনী জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেবে সমমনা দলগুলো। ৬ নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক দেবে এই ৮ দল, আর ১১ নভেম্বর করবে সমাবেশ। এক সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্ত জানান সমমনা ৮ ইসলামী দলের নেতারা।
রাজধানীর পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দলের সংবাদ সম্মেলন। উপস্থিত ছিলেন দলগুলোর শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানান। বলেন, অন্য দলগুলো প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিলে আলোচনায় বসতে রাজি তার দল। সরকারকে রেফারির ভূমিকা পালন করতে আহ্বান জানান তিনি।
আমরা এখন দেখতে চাই মেইন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ।
এ সময় বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট আয়োজনের দাবি জানান। ৬ নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক প্রদান করবে এই ৮ দল। ১১ নভেম্বর করবে সমাবেশ।
সমমনা দেশপ্রেমিক ৮টি রাজনৈতিক দল থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে অনতিবিলম্বে জুলাই সনদের আদেশ জারি করতে হবে। অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট আয়োজন করতে হবে।
জামায়াতের নায়েবে আমির বলেন, নির্বাচনী জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেওয়ার চেষ্টা করছে সমমনা ৮ দল। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জানান, জাতীয় ইস্যুতে একসাথে থাকলেও জামায়াতের নেতৃত্বে জোট করছেন না তারা।
আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে, এটাও কিন্তু আইনি বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে, আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে। সেখানে জুলাই সনদটা যদি আইনি ভিত্তি না পায়, সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না।
জুলাই সনদ আইনি ভিত্তি না পেলে পরবর্তী নির্বাচন বৈধতা পাবে না। ৫ দফার বিষয়ে অনড় অবস্থানে আছে ৮ দল।
আইনি ভিত্তির উপরেই।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
সংসদ নির্বাচনের ভবিষ্যৎ নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ বোঝাপড়ার উপর, এমন মত রাজনৈতিক বিশ্লেষকদের। তারা বলছেন, রাজনীতিতে বাহাস থাকবে, তবে সেটা কখনোই সীমা অতিক্রম করা উচিত নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো সংশয় নেই বলেও মনে করেন তারা। এজন্য আস্থা ধরে রাখতে সরকারকেই ভূমিকা নেয়ার পরামর্শ বিশ্লেষকদের। সহকর্মী রিয়াজ রায়হানের রিপোর্ট।
দুদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিন বাহিনী প্রধানগণ। পরে জানানো হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রয়োজনীয় কার্যক্রমের বিষয়ে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সংস্কার প্রস্তাব বাস্তবায়ন, নির্বাচন, গণভোট সহ অন্যান্য বিষয়ে আলোচনা হয় সোমবারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে। পরে সংবাদ সম্মেলনে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনার আহ্বান জানানো হয়।
সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
এই দুটি বৈঠককে রাজনীতি এবং ফেব্রুয়ারির নির্বাচনের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বলছেন, নির্বাচনের গ্রহণযোগ্যতা মূলত রাজনৈতিক দলগুলোর আচরণের উপর নির্ভর।
জাতীয় নির্বাচন একটি বিশাল কর্মযজ্ঞ। এতে সব দলের, রাজনৈতিক দলের যারা অংশ নেবে তাদের মধ্যে একটি বোঝাপড়া থাকা উচিত। এখন যেভাবে এক দল আর এক দলের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছেন, বাক্যবাণে জর্জরিত করছেন, এটি যদি নির্বাচন পর্যন্ত থাকে তাহলে সুষ্ঠু নির্বাচন করা কঠিন হবে।
সংকট নিরসনে যে সরকার প্রস্তুত বা সরকার যথাযথ পদক্ষেপ নিয়েছে বা নির্বাচনের দিকে যে আমরা ঠিকঠাক মতো যাচ্ছি, এই বিষয়ে কোনো ধরনের নিশ্চয়তা যদি দেশের সরকার প্রধানের কাছ থেকে সরাসরি আসে তাহলে সেটা ডেফিনেটলি রিঅ্যাসিউরিং। সেটা আমার ধারণা রাজনৈতিক দলগুলো এখন যেমন একটু উত্তেজিত অবস্থায় আছে সেটাকে একটু শান্ত করবে।
গণভোট ইলেকশনের দিন হতে পারে, ইলেকশনের আগেও হতে পারে, তবে এটা কোনো মেজর ইস্যু বলে আমরা মনে করি না।
প্রতীক ও গণভোট নিয়ে অনড় অবস্থানে ছিল এনসিপি। সেখান থেকে সরে এসেছে দলটি। এমনভাবে রাজনৈতিক সংকটের অনেক কিছুই কেটে গেছে বলে মনে করেন এই দুই বিশ্লেষক।
রেফারেন্ডামের সময় আগে এই সাথে করা যেটা হচ্ছে যে এটা গুরুত্বপূর্ণ, বাট এটা এমন গুরুত্বপূর্ণ না যে যেটার কারণে আপনি হচ্ছে গিয়ে নির্বাচন সরিয়ে ফেলতে পারবেন। এবং স্টেটমেন্ট তৈরি করার ক্ষেত্রেও সতর্ক হওয়া দরকার, যে যেটা বলা হচ্ছিল যে গণভোট যদি নির্বাচনের আগে না হয় তাহলে নির্বাচন পিছিয়ে যাক, এই ধরনের যে কথাবার্তা এইটা হচ্ছে গিয়ে সংশয় তৈরি করে। এই জিনিসপত্রগুলো থেকে আমার মনে হয় যে আমাদের খুব স্ট্রংলি নিজেদেরকে ডিস্টেন্স রাখা উচিত।
রাজনীতিতে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত। তর্ক বিতর্ক করবে, আমরা ৮ মাস ধরে তো ৩০টি রাজনৈতিক দল একসঙ্গে বসে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন, উত্তপ্ত আলোচনা হয়েছে। অন্যের মতের প্রতি সম্মান দেখানো, নিজের মত প্রতিষ্ঠা করার পক্ষে যুক্তি দেওয়া হবে, কিন্তু অন্যের মতকে গায়ের জোরে নাকচ করে না দেওয়া হয়। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই প্রবণতা তো আছে যে সব কিছু তারা নিজের পক্ষে নিতে চায়।
বিশ্লেষকরা বলছেন, গণভোট, জুলাই সনদ বাস্তবায়নের বাহাসে নির্বাচন পেছানো বা ভণ্ডুলের কোনো শঙ্কা নেই। তবে চ্যালেঞ্জ আছে, কিভাবে এবং কতটা শান্তিপূর্ণ উপায়ে তা শেষ হবে।
এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, যেভাবে সরকার প্রতিশ্রুতি দিয়েছে যে তারা ফেব্রুয়ারির মধ্যে করবে, এবং আমরা এই প্রতিশ্রুতি এসে কথা আমরা বারবার শুনেছি, এই জায়গা থেকে যদি সরকার সরে আসে তাহলে এইটা রাজনৈতিক দলগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। স্পেসিফিক্যালি বিএনপির কাছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না।
অতীতে যা রাজনৈতিক দলের যে সরকার ছিল তাদের নিজেদের একটা পক্ষ ছিল, সরকারি দলের হয়ে তারা অনেক সময় কাজ করেছে, বিরোধী দল অনেক নির্বাচন অংশ নেয়নি, তারপর একতরফা নির্বাচন হয়েছে। এই সরকারটা যেহেতু নির্দলীয়, তারা নিশ্চয়ই কোনো দলের পক্ষে বা বিপক্ষে কাজ করবে না। তাদের দায়িত্ব হবে নির্বাচনটি যাতে সুষ্ঠুভাবে হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে সহায়তা করা।
নির্বাচন যত ঘনিয়ে আসবে, দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক তত বাড়বে। এগুলোকে ভোটারদের কাছে যাবার কৌশল বলে মনে করছেন বিশ্লেষকরা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশ খুব সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের পথে দেশ কিভাবে হাঁটবে সেটা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে আনসার ভিডিপি নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন শেষে সিইসি কথা বলেন। ভোটের দায়িত্বে নিয়োজিতদের উপর দেশ বিনির্মাণের দায়িত্ব পড়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম, যেখানে উঠে আসে ভোট কেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। আয়োজনে ভাটারা আনসার গার্ড ব্যাটালিয়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি CEC AMM Nasir Uddin.
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা
CEC তার বক্তব্যে বলেন, গণতন্ত্রের পথে দেশ কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। এটা একটা আমি মিশন হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। এটা ক্রিটিক্যাল অবস্থায় দেশ যখন রয়েছে, এখানে আমাদেরকে গতানুগতিক ধারায় কাজ করলে হবে না।
সামাজিক মাধ্যমে অপতথ্য ও এআই এর ব্যবহার রোধে সেল গঠন করেছে ইসি। সেখানে যে কোনো ঘটনার সঠিক তথ্য যাচাই বাছাই সম্ভব হবে।
অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই, বিশেষ করে নেতিবাচক হলে তো খুব সহযোগে যতভাবে সম্ভব সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি। সাথে সাথে শেয়ার করবেন না, তথ্যটা যাচাই করে তারপরে আপনারা শেয়ার করতে পারেন। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের অ্যাড্রেস করার জন্য আমরা একটা সেল খুলেছি। আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে কেন্দ্রীয় সেন্টারে যোগাযোগ করে আপনারা কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন।
এ সময় আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব জানান, আগামী সংসদ নির্বাচনে মোতায়েন হবে প্রায় ৫ লাখ সদস্য। গত এক বছরে ১,৪৫,০০০ নতুন সদস্যকে নিয়োগ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমাদের এই ডিজিটাল রেজিস্ট্রেশন হবে একমাত্র মানদণ্ড। যার সার্টিফিকেশন নাই তাকে আমরা এই নির্বাচনী মোতায়েনে সম্পৃক্ত করব না।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
খসড়া গাইডলাইন কার্যকর হলে গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবার খরচ ২০% পর্যন্ত বৃদ্ধি পাবে। সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন আইএসপি অ্যাসোসিয়েশনের সভাপতি আমিনুল হাকিম। এই গাইডলাইন থেকে সরে না আসলে 2-3 মাস পরে শাটডাউন কর্মসূচির ঘোষণাও দেন তিনি। অভিযোগ করেন, নীতিমালায় মোবাইল কোম্পানিগুলোকে ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস এবং লাস্ট মাইল ফাইবার সংযোগের মাধ্যমে ফিক্সড কানেক্টিভিটি দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। এতে দেশীয় বিনিয়োগে গড়ে ওঠা আইএসপির জন্য অসম প্রতিযোগিতা তৈরি হবে, অনিশ্চয়তার মুখে পড়বে বিনিয়োগ। ইন্টারনেটের মূল্য নির্ধারণে রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপ কামনা করেছে উদ্যোক্তারা। বলেন, সবার প্রত্যাশা নির্বাচিত সরকার এবং দায়িত্বশীল নেতৃত্ব। ইন্টারনেটের মূল্য নির্ধারণের দায়িত্ব তাদের হাতেই থাকা উচিত। দেশীয় উদ্যোক্তাদের বাঁচিয়ে রাখার দাবি জানায় আইএসপি অ্যাসোসিয়েশন। বলা হয়, বিটিআরসির নতুন নিয়মে ইন্টারনেট সেবাদাতাদের উপর রেভিনিউ শেয়ারিং, উচ্চ লাইসেন্স ফি, ব্রডব্যান্ড প্যাকেজের দাম বাড়াবে। এতে শিক্ষা, স্বাস্থ্য, ডিজিটাল লাইফস্টাইল এবং ব্যবসায়িক কার্যক্রমও বাধাগ্রস্ত হবে। এদিকে আইএসপি গাইডলাইন পুনর্বিবেচনার দাবিতে বিটিআরসি ভবনের সামনে অবস্থান নিয়েছে ইন্টারনেট ব্যবসায়ীরা। বলছেন, অবিলম্বে তাদের দাবি মানতে হবে।
দেশীয় উদ্যোক্তা আমাদের বাংলাদেশের সিটিজেনদের ভুলটা ছিল কি, দেশে ইনভেস্টমেন্ট করে ব্যবসা পরিচালনা করা, রেভিনিউ শেয়ার চাচ্ছেন। আপনি যদি 100 টাকা পরিশোধ করেন, সেই 100 টাকা থেকে সরকার নতুন করে 5.5 টাকা দাবি করছে।
যেমনটি বলছিলাম, বিটিআরসি ভবনের সামনে ইন্টারনেট ব্যবসায়ীরা অবস্থান নিয়েছেন এবং এ বিষয়ে আমাদের সহকর্মী মাসুদুজ্জামান রবিন খোঁজ খবর রাখছেন। তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। রবিন, অবস্থানরতরা কি বলছেন একটু বিস্তারিত করে জানাবেন আমাদের।
বৃষ্টি দুপুরে প্রেস কনফারেন্সের পরে দুপুরে 1টার পর থেকে কিন্তু এই নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসির সামনে অবস্থান নিয়েছেন সারা দেশ থেকে আসা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা। ঢাকার ব্যবসায়ীরাও আছেন এবং সারা দেশের ব্যবসায়ী আসছেন। তারা বলছেন যে নতুন যে টেলিকম পলিসি নেওয়া হয়েছে এবং সেই নতুন টেলিকম পলিসির আওতায় যে গাইডলাইনটি করা হয়েছে, সেই গাইডলাইনের খসড়া প্রস্তাবনায় যে বিধিগুলো আনা হয়েছে তা পুরোপুরি হচ্ছে দেশি উদ্যোক্তাদের ব্যবসাকে হুমকির মধ্যে ঠেলে দেবে। তারা বলছেন যে মোবাইল অপারেটর এবং স্টারলিংক এই দুটি বিদেশি অপারেটরকে সহায়তা করার জন্য মূলত এই গাইডলাইনটি তৈরি করা হচ্ছে এবং এই গাইডলাইনের মাধ্যমে এক ধরনের অসম প্রতিযোগিতা তৈরি হবে, যার ফলে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ী যারা আছেন গ্রামে এবং শহরে, বিশেষ করে গ্রামের ব্যবহারকারীদেরকে অতিরিক্ত খরচ গুনতে হবে 20% এবং শহরের যারা ব্যবহার করেছেন তাদেরও প্রায় 10 থেকে 15% অতিরিক্ত খরচ গুনতে হবে। তারা বলছেন যে স্টারলিংক যেখানে 25 লাখ টাকা 12 লাখ টাকার লাইসেন্স নিতে পারে, অথচ এদেরকে অর্থাৎ দেশীয় যে ছোট ছোট উদ্যোক্তা আছে তাদেরকে লাইসেন্স নিতে হবে 25 লাখ টাকায়। এর পাশাপাশি রেভিনিউ এবং অন্যান্য যে ভ্যাট স্তরগুলো আছে তাও কিন্তু বিদেশি উদ্যোক্তা যারা আছেন তাদেরকে বেশি দিতে হবে। এর অর্থ দাঁড়াবে অর্থাৎ ধীরে ধীরে এই দেশীয় উদ্যোক্তা যারা আছেন তারা আসলে এই বিদেশি অপারেটর বা স্টারলিংকের রিসেলারে পরিণত হবে, এমন আশঙ্কা তারা বলছেন। তো তারা তাদের এই দাবি পুনর্বিবেচনার জন্য কিন্তু ইতিমধ্যে এই আইএসপিবি সভাপতি এবং সাধারণ সম্পাদক বিটিআরসি চেয়ারম্যানের সাথে দেখা করতে উপরে গিয়েছেন। তাদের মিটিং চলছে, বাইরে প্রায় শত শত আইএসপি ব্যবসায়ীরা অপেক্ষমান আছেন। আমরা এই আলোচনার পরে জানতে পারবো তাদেরকে সরকারের পক্ষ থেকে কি ধরনের আশ্বাস দেওয়া হয়েছে বা দাবিগুলো পুনর্বিবেচনা করা হবে কিনা।
কি নির্দেশনা দেওয়া হয়েছে বা আশ্বাস দেওয়া হচ্ছে সেটি পরবর্তীতে জানা যাবে। ধন্যবাদ আপনাকে। মেট্রো রেলের ডিজাইনে ত্রুটি থাকতে পারে, ঠিকাদার পরামর্শক ঠিকমতো কাজ করেনি বলেই দুর্ঘটনা, জানিয়েছেন ডিএমটিসিএল এর এমডি ফারুক আহমেদ। বিনিয়োগের হিসাবে ঢাকার মেট্রো বিশ্বসেরাদের কাতারে থাকার কথা থাকলেও তা হয়নি। এতে করে হতাশা প্রকাশ করেন তিনি। নতুনগুলোর ক্ষেত্রে প্রয়োজনে নকশা পরিবর্তন করা হবে বলে জানান ব্যবস্থাপনা পরিচালক।
বাণিজ্যিক চলাচলের 2 বছর না হতেই বিয়ারিংয়ের প্যাড খুলে একজনের মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠেছে মেট্রোর টেকসই ও নিরাপত্তা নিয়ে। এ নিয়ে যাত্রীদের মধ্যেও আছে অস্বস্তি। তাই সার্বিক বিষয় নিয়ে দিয়াবাড়ি মেট্রো রেল কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ডিএমটিসিএল। ব্যবস্থাপনা পরিচালক জানান, গত বছর বিয়ারিং প্যাড খুলে পড়ার পর ত্রুটি মেরামত করা হয়েছিল। এবার একই রকম ঘটনায় প্রাণহানির পর আবারও তদন্ত চলছে।
দোষ কিন্তু বিয়ারিংয়ের না, বিয়ারিং যে লাগাইছে, যেভাবে লাগানো হয়েছে বা যে বুঝে নেওয়ার কথা সে বুঝে নিছে কিনা, ওইগুলি আমাদের দেখতে হবে। প্রতিটা বিয়ারিং খুলে আমার টেস্ট করতে হবে যেটা ফাংশনালি ওকে অর not. এটা করা হয় না, because এটার লাইফ সাইকেল হলো 50 বছর। 50 বছর ডকুমেন্টেড দিয়েছে তারা। 33,000 কোটি টাকাতে লাইন 6 করা হয়েছে। এটার যে কাজের মান, আপনাদের যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমার আর বলার কিছু নাই।
বিশাল বিনিয়োগের পরও মেট্রোর স্থায়িত্ব নিয়ে হতাশ খোদ ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক। দুষলেন পরামর্শক ও ঠিকাদারের অদক্ষতা ও গাফিলতিকে।
We should bring them into the justice, যারা আগে কাজ বুঝে নিছে এবং প্রপারলি বুঝা নিচ্ছে এবং বুঝা দেয় নাই আমাদেরকে।
তাদেরকে জাস্টিসে আনতে হবে। আমরা একটা এক্সটার্নাল ইন্ডিপেন্ডেন্ট সেফটি অডিট করাতে চাচ্ছি। It is become a very important because 100 বছরের স্ট্রাকচার, 50 বছরের বিয়ারিং 2 বছর হয় নাই, এখনই আমার এই অবস্থা। তো এটা হয়তো আমার লেভেলের ইন্টারনাল রিসোর্সে না করে এক্সটার্নাল করালে আমরা হয়তো আরও বেটার আউটকামস পাবো।
মেট্রোর নতুন রুটগুলোর খরচ কমাতে প্রতিযোগিতা বাড়ানোর কথা জানান এই এমডি।
আমরা স্মার্ট ফাইন্যান্সিং খুঁজতেছি, যেটাতে ন্যাশনাল এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, আমার লোকাল জিনিস ইউজ হবে, বিদেশ থেকে আনতে হবে না, ক্যাপাসিটি বিল্ডিং করবে অর্গানাইজেশনগুলির, আর আমরা যাতে স্বচ্ছ করতে পারি। আমাদেরকে তারা 70 তলা 80 তলা বিল্ডিং দেখিয়েছে, কিন্তু যখন তারা ডিজাইন করছে আমাদের একটা মেট্রোতে তারা উপরে কোনো বিল্ডিং রাখে নাই, টিওডি রাখে নাই। Kamalapur fourth quarter trial run শেষ করবো ডিসেম্বরের 31-এর ভিতরে, 26, এবং আমরা চাচ্ছি 1 জানুয়ারিতে পাবলিক রেভিনিউ অপারেশন করার জন্য।
পিলার বাস স্টেশনে পোস্টার ফেস্টুন না সাঁটাতে অনুরোধ জানান তিনি।
পিলারের ভিতরে যে লেখালেখি হচ্ছে।
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিক। সোমবার ট্রাইব্যুনালে হাজির হয়ে এই অভিযোগ জমা দিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মহিউদ্দিন খান আলমগীর, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, র্যাবের তৎকালীন ডিজি মোখলেসুর রহমান সহ 7 জনকে অভিযুক্ত করা হয়েছে। পরে সাবেক ছাত্রদল নেতা মফিজুর রহমান আশিক বলেন, 2013 এবং 2022 সালে তাকে 2 দফায় গুম করে শারীরিক নির্যাতন করা হয় এবং 2 মাস র্যাব একে আটকে রাখা হয়। পরবর্তীতে আবারও কাউন্টার টেরোরিজম ইউনিট কর্তৃক তাকে তুলে নিয়ে যাওয়া হয় বলেও জানান তিনি। গতকাল উত্তর বাড্ডায় একটি ভবনের পরিত্যক্ত মেশিন কক্ষ থেকে উদ্ধারকৃত নারী পুরুষের গলিত মরদেহের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। এ ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করেছে বলে জানিয়েছেন বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। বাদী হয়ে অভিযোগ দায়ের করেছেন নিহত নারীর মা মনোয়ারা বেগম। নিহত নারীর নাম শাকিলা আক্তার, যিনি ওই ভবনটির তৃতীয় তলায় অবস্থিত ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসার পরিচ্ছন্নতা কর্মী হিসেবেই কাজ করতেন এবং নিহত পুরুষ আলাউদ্দিন প্রকাশ সাইফুলও কাজ করতেন একই প্রতিষ্ঠানে।